হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ আবার একটা টপিক নিয়ে চলে এলাম তোমাদের সাথে কথা বলতে। আমার আজকের টপিক হলো নার্সিং নিয়ে। নার্সিং শিখতে গেলে এই বেসিক জিনিসগুলো সবার জানা দরকার। নার্সিংয়ের কোর্স কতগুলো হয়, কত দিনের কোর্স আর কি কি যোগ্যতা লাগে, তো চলো সবাই জেনে নাও। ANM nurse. ANM nurse মানে হলো অক্সিলারি নার্স ও মিডওয়াইফারি। এটা 1.5 বছরের কোর্স হয়, একটা জেনারেল কোর্স। এটার জন্য যোগ্যতা লাগে মাধ্যমিক পাস। GNM nursing. GNM নার্সিংয়ের মানে হলো জেনারেল নার্স ও মিডওয়াইফারি। এটার জন্য যোগ্যতা লাগে উচ্চ মাধ্যমিক পাস। এটা 3 বছরের ডিপ্লোমা কোর্স হয়। BSc nursing course. BSc কথার মানে হলো Bachelor of Science in Nursing. এটা 4 বছরের একটা ডিগ্রি কোর্স। এটার জন্য যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাস, সায়েন্স নিয়ে থাকতে হবে ও গ্র্যাজুয়েশান পাস হতে হবে। তো এই ছিল আজকে আমার নার্সিং টপিক। তো ভিডিওটা সবাই দেখো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো।